সোমবার কেমন দামে সাইকালটা আর আমরা দেখছিলাম এখানে কেমন আছো বলেন তোমার ভাই আসসালাম

ছিলাম এখানে চেক এই যে হয়ে গেল এই যে হয়ে গেল আমরা দেখছিলাম

চলছে <laughs>

ছিলাম <laughs> এখানে <laughs>

ছাপ্পান্ন হাজার বেশ সুন্দর কোয়ালিটি শার্ট ছাপ্পান্ন হাজার এটা বলো পুষ্পান্ন পুষ্পান্ন হাজার হাজার বেশ সুন্দর বাচ্চা পঁচপান্ন হাজার পঁচপান্ন হাজার দেখছিলাম আচ্ছা এই বাসারটা কত হয়েছে পঁচানব্বই হাজার ষাট বাচ্চা দুইটা পঁচানব্বই হাজার কোয়ালিটি সম্পন্ন দুইটা পঁচানব্বই হাজার ষাট বাচ্চা পঁচানব্বই হাজার একে দাম কত পঁচানব্বই জোড়ায় জোড়ায় কিনছেন বকনা সিঙ্গেল এটা কত হয়েছে পঞ্চাশ পঞ্চাশ হাজার ওটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ

সবসময় পাবে সবসময় পাব তো দর্শক শুনছিলেন এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাহায্য ভাইকে পাবেন তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং পরবর্তী আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন কৃষি চিত্র